আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। বন্ধুরা কেমন আছেন? আশা করি আল্লাহ পাকের রহমতে ভালোই আছেন। তো নতুন করে একটা ভিডিও নিয়ে উপস্থিত হলাম। তো আজকের বিষয়টা হলো এক গ্লাস পানি দিয়ে সব ধরনের জাদু নষ্ট করার তদবির। এক গ্লাস পানির ভিতরে আপনি পানি পড়ে কোরআনের আয়াত পড়ে আপনার যত প্রকার জাদু আছে সমস্ত জাদু মন্ত্র ইনশাল্লাহ সব কেটে দেবে ইনশাল্লাহ। জাদু করলে মানুষের কী প্রবলেম হয় আমি আপনাদেরকে বলে দেবেন। জাদু করলে মানুষের মাথা ব্যথা হয়, কান দিয়ে ধোঁয়া বের হয়, মাথা গরম হয়, বুক ধরফর করে, ঘুম আসে না, অনেক ঝামেলা, অনেক সমস্যা হয়, অনেক সমস্যা। এটা থেকে পরিত্রাণ পাওয়ার জন্যে আপনার কাজ হলো কি, আপনি কিভাবে কি করলে আপনি এটার থেকে পরিত্রাণ পাবে, এটার থেকে রক্ষা পাবেন, এটার থেকে সৃষ্টি পাবেন। এই কোরআনে আয়াত দিয়ে আমি আপনাদেরকে দেখিয়ে দেবেন, সেই কোরআনে আয়াত দিয়ে আপনি কাজ করলে আপনি সরাসরিভাবে দেখতে পারবেন, বুঝতে পারবেন যে আপনি যাদু টোনা ব্ল্যাক ম্যাজিক সমস্ত চলে গেছে। আমি একটা একটা করে দেখিয়ে দেবেন, এই দেখাটা আপনি মনোযোগ দিয়ে দেখেন। সর্বপ্রথমে সূরা ইউনুস দেখতে পাইতেছেন যে সূরা ইউনুস, এই সূরা ইউনুস কি করবেন, এই আমলটা করার আগে সর্বপ্রথমে আপনি উজু করবেন। উজু করার পরে এক গ্লাস পানি নেবেন বা নাই বা এক জগ পানি নেবেন। নেওয়ার হয়ে গেল, তারপরে আপনি কাজ হলো আয়াতুল কুরসি পড়বেন তিনবার। আয়াতুল কুরসি তিনবার পড়ার পরে সূরা ইখলাস পড়বেন তিনবার, পড়া হয়ে গেল। তারপরে আপনি পড়বেন এই যে সূরা ইউনুসের এই আয়াত, এই যে একাশি নম্বর আয়াতের এখানে লেখা আছে মা জিতুম বিহিস সিহর ইন্নাল্লাহা সায়ুবতিলুহু। এখানে তোমার একবার পাঠ করবেন, মাত্র একবার, সির্ফ একবার, একবার পাঠ করবেন। কিন্তু কেমন করে পাঠ করবেন, যখন আপনি এক গ্লাস পানি আনছেন, ওই এক গ্লাস পানির সাথে আপনার ঠোঁটের সাথে মিশিয়ে যাওয়া যখন হয়ে যাব তখন পড়বেন, একবার পড়বেন। কীভাবে পড়বেন? আপনি গ্লাস নিলেন, গ্লাস নেওয়ার পরে পড়লেন, ওই গ্লাসের মুখের বুগলে মুখ রেখে পড়লেন মা জি তুম বিহিস সিহর ইন্নাল্লাহা সায়ুবতিলুহু, একবার পাঠ করলেন। তারপরে পড়বেন এই এন থেকে ইন্নাল্লাহা সায়ুবতিলুহু, তিনবার পাঠ করলেন। তিনবার আপনি পাঠ করা হয়ে গেল। তারপরে ওই পানিটা কি করবেন, আবার তিনবার তবা, একবার দুরূদ শরীফ পাঠ করে ওই পানিটা সারা দিন আস্তে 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 খাইবে দেন। খেতে খেতে দেখতে পাবেন দেখতে পাইবেন যখন পেশাব করবো তখন দেখতে পাবেন পেশাবটা ধলা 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 পেশাব হয়ে গেছে, বগা পেশাব ধলা ধলা পেশাব হয়ে গেছে। তারপরে আপনি কি করবেন, পানি তো খাবেন খাবেনই, পানি খাওয়ার পরে আপনি সারাদিন ইয়া লতিফু ইয়া রহিমু সারাদিন পড়তে থাকবেন, সারাদিন পড়তে থাকবেন। এইভাবে আপনি এক নাগারে আপনি তিন দিন, মাত্র তিন দিন এটা আপনি প্রয়োগ করুন, দেখতে পারবেন যত প্রকার যাদু টোনা ব্ল্যাক ম্যাজিক সমস্ত খতম। তো আশা করি বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম।